প্রিয় দর্শক, Bilastin 20 milligram tablet Bilastin গ্রুপের ওষুধ। এটি প্রতি পিসের মূল্য 15 টাকা। পপুলার ফার্মাসিউটিক্যালস এই মেডিসিনটি তৈরি করেছে। বিলাস্টিন কি? বিলাস্টিন হলো একটি অ্যান্টি অ্যালার্জিক medicine. এটি হাঁচি, নাক বন্ধ, সর্দি কমায়, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া বন্ধ করে, ত্বকের চুলকানি ও ফুসকুড়ি যেমন অ্যালার্জিজনিত চুলকানি, আর্টিকেরিয়া কমায়, শ্বাসকষ্ট ও হাঁপানি সমস্যা কমাতে সাহায্য করে। এটি সারা বছর ধরে চলা অ্যালার্জি কমাবে। এই বিলাস্টিন 20 মিলিগ্রাম ট্যাবলেটের সেবনে দ্রুত কাজ করে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। এটি গর্ভবতী ও স্তন্যদানকারী মা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এই ট্যাবলেটের খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও 12 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট, সন্ধ্যার পরে খাবারের 1 ঘন্টা আগে বা খাবারের 2 ঘন্টা পরে খেতে হয়। একদিনে একটির বেশি ট্যাবলেট খাওয়া যাবে না। আর 6 বছর থেকে 11 বছর বয়সী শিশুর জন্য এই ট্যাবলেটের অর্ধেক দিনে একবার, যদি ডাক্তার প্রেসক্রাইব করেন তবেই খাওয়া যাবে। এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সাধারণত কম। কিছু ক্ষেত্রে মাথা ঘোরা, ঝিমুনি, পেটে অস্বস্তি দেখা দিতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।